কবিতার নাম দৃপ্ত পদচারণা, স্বরচিত। ভূমিকা। ধোয়া ধু চুলোর ধারে দিনের ঘোরে সুর, হাতে ছিল কাঁটা চামচ, মনে ছিল নক্ষত্র নূর। বদলেছে যুগের ধারা, বদলেছে পথের মান, হেসেল পেরিয়ে এখন রাস্তায় জাগে অধিকার গান। কবিতা। ভোরের হাঁড়ি নামিয়ে কাঁধে ওঠে রোদ, চোখে জ্বলে ন্যায়ের দীপ, কণ্ঠে প্রতিবোধ। রুটি বাঁধা সেই হাত লিখে দেয় আইন, স্বপ্ন বুনে পথে পথে গায় নতুন চিন। গোমটা ছায়া সরে যায় দিগন্তে ডাক, পায়ে পায়ে গড়ে ওঠে সমতার ফাঁক। অফিস আদালত মাঠ সবখানে যাতায়াত, হেসেলের আগুন আজ মিছিলের জ্যোতিষ্মাত। মজুরি মূল্য ভোটাধিকার শব্দ নয় মাত্র, জীবনের নকশায় লাগে দৃঢ়তার মন্ত্র। শিশির ভেজা সকাল বলে চলো ভাঙো বাধা, ইতিহাসের নাম লিখো সাহস হোক সাদা। উপসংহার। ধোঁয়া হলো স্মৃতি রেখা, দ্বীপ হলো দিশা, রাজপথে দীপ্ত পদে এগোই নতুন দিশা। বলো আজ বলো আগামীর আমার সম অধিকার, নারীরা চলা থামে না, স্বপ্নে জেগে আবার।